বন্ধুরা, আবার আজ এক নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই বাসটা দেখছেন, একটুখানির জন্য বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে। জায়গাটার নাম হচ্ছে বারুইপুর কৈলির মোড়। বাসটা এমন জায়গায় পজিশনে আছে, একটা খাম্বার সঙ্গে ধাক্কা হতে গিয়েও বেঁচে গেছে। তা বাসটা পুরো লক হয়ে গেছে, না সামনে যাচ্ছে না পেছনে যাচ্ছে। অবশ্য কারো কোনো ক্ষতি হয়নি, প্যাসেঞ্জারও অক্ষত আছে, ড্রাইভারও অক্ষত আছে। দেখুন কীভাবে পজিশনে আছে বাসটি। বারুইপুর কৈলির মোড় জায়গার নাম। পুরো বাসটি লক হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, একটা লাইকও করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসটি পুরো লক হয়ে গেছে, সামনেও যাচ্ছে না পিছনেও আসছে না।